আমাদের দিকে দেখবেন না, আমরাই তো
তোমরাই মেন?
হ্যাঁ, আমরা মেন।
হচ্ছে জালিয়াপাড়া বাজারের অবস্থা। গত দুদিনের টানা বৃষ্টিতে জালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ সহ দোকানপাট, অনেক দোকানপাট ডুবে গেছে, পানি উঠে গেছে দোকানে। রাস্তার দুই পাশে মানুষ পারাপারের জন্য অপেক্ষা করছে। মানুষের ঘর বাড়ি, দোকান সবকিছুই পানির নিচে। আর এই যে অনেকের লুঙ্গিও বিপদসীমার উপরে, কখন আবার বিপদসীমার উপরে উঠে যায় তার কোনো বলা যায় না। রাস্তার দুই পাশে মানুষ অপেক্ষমান আছে, কখন পানি একটু কমবে, তারা একটু দোকানপাটে যাবে, রাস্তা পারাপার হবে। এই যে দোকানপাটের অবস্থা, প্রতি বছর, প্রতি বছর এখানে একবার একবার পানি ওঠে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। এই যে মানুষের ঘর বাড়ি সব, ঘরের মধ্যে সব পানি। এই যে মানুষের অনেক টাকার গাছ, অনেক টাকার সম্পদ আসলে এই বন্যার কারণে নষ্ট হয়ে যায়। রাস্তার দোনো পাশেই অসংখ্য গাড়ি এখানে অপেক্ষমান আছে। গেছে বার তো এবার পানি বেশি কমে যাবে আশা করি, বৃষ্টি না হলে ঘন্টা দুয়েকের মধ্যে কমে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের জালিয়াপাড়া কৃষি অফিসারের বাসা। ওনার বাসা একদম বুক সমান পানি ওনার ঘরে। দেখেন পরিস্থিতি ওনার বাসায়, ওনার বাসার আশেপাশে সব বুক সমান পানি, আর পানির স্রোত দেখেন, মারাত্মক অবস্থা। মানুষ অনেক রিস্ক নিয়ে মানুষ পারাপার হতে হচ্ছে। এ বামে যান, বামে যান। মানুষ কি রাস্তা ভুলে গেছে? সিএনজি এটা ঠেলান লাগবে, দরকার আছে ফাও সিএনজি গুলা একটু ধৈর্য ধরলে কি হয়? বামে চাপান।
আহ বেড়ার ইঞ্জিন মিঞ্জিন হয়ে যাবে সব পানির এই আটকে গেছে। দরকার আছিল ভাও একটু দাঁড়ালে কি হতো, ঘন্টা খানিক একটু অপেক্ষা করলে তো যাইতে পারতো। এখন ঠেলন লাগবো। হ্যাঁ,
সিএনজির দরে পর্যন্ত
এই পর্যন্তই তো, এই পর্যন্ত কতটুকু? এটা এর আগে একটা বাজি গেছে না? দরকার কি একটু এক ঘন্টা খানিক অপেক্ষা করলে গাড়ি আপনি যাইতে পারবো।
পানি আরো বাড়ছে।
কমতেছে,
ওই ওই দেখছেন ডুবা ছিল ওই জায়গাতে ছিল।
এগুলো ডুবা ছিল না। হচ্ছে আমাদের জালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটাই হচ্ছে আমাদের জালিয়াপাড়ার বন্যা হলে এখানে আমাদেরকে আশ্রয় নিতে বলা হয়। এটা হচ্ছে আমাদের আশ্রয়স্থল। কিন্তু সর্বপ্রথম আমাদের জালিয়াপাড়া এটার মধ্যেই পানি ওঠে। এই হচ্ছে অবস্থা আমাদের। হচ্ছে আমাদের জালিয়াপাড়াবাসীর এই হচ্ছে অবস্থা। যেটা আমাদের আশ্রয়স্থল হিসেবে গণ্য করা হয়, ওটাতেই সর্বপ্রথম পানি ওঠে। রাস্তার দোনো পাশে মানুষ অপেক্ষা করছে। দরকার আছে মানুষগুলা মানে হুজুগে হুজুগে দাঁড়িয়ে আমি করো না রে, অত কি করে গাড়ি আনলে পানির যে স্রোত গাড়ি ধরে রাখতে পারেন না তো। ওই ওইটা কি চলে যাবো নাকি কার এটা? আই শালা, এত কঠিন মাইর দিছে একটা, এত কঠিন কঠিন খেলা দিছে।
কঠিন খেলোয়াড় ধরো তুমি এনে করে অস্কা অস্কা
মানে আমার রহিম কাকার অবস্থা না খারাপ, ঘরে মানে গলা অমান পানি,
ঘরে বিছনা টিছনা ভিজা লাগছে।
গলা অমান পানি কয় বিছনা ভিজিয়ে লেছে। কিরে তুই কই যাস? হ্যাঁ, জোতা বগলের তলে লাভকে বাসা দেখতে আইছ এখন দে উঠা তোর বগলের তলে।
আসি তোকে বর্ষা দেখতে। জুতা দিয়ে আইতে ছবিটা উঠাই, জুতাটা পকো করতে হবে।
আমারটা তো আমি ভিজাই লেছি, আমারটা তো অবস্থা আমারই খারাপ। রুল ভাই কি অবস্থা, কবে আছেন?
আইসি তো 2-3 দিন।
এই বন্যার সময় নিয়ে আইলেন, খুব নমসময় নয়। আর আমার বাড়ি ঘরে কি অবস্থা, হাট মাট ডুবছে নি?
না, এটা পাকের ঘরটা ডুবে গেছে, আর এটা সব
আর এগো কি অবস্থা, আর আছে বাড়ি ঘরে সাররা?
এটা না মালামাল উপরে রাইখা পরে এরা বাসায় এখন।
এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের এটা হচ্ছে আমাদের আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র ডুবে গেছে, তাই না?
সর্বপ্রথম আমাদের জালিয়াপাড়া আমাদের যে আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়েছে, আমাদের আশ্রয় কেন্দ্র ডুবে যায় সর্বপ্রথম। এই হচ্ছে আমাদের আশ্রয় কেন্দ্র অবস্থা।
আশ্রয় কেন্দ্র তো আরো অবস্থা খারাপ দরকার।
আশ্রয় কেন্দ্র বলতে আপনার এটা আসলে হয় না, এটা আরো যে দুইতলা তিনতলা যে স্কুলগুলো হয়, ভবনগুলো, ওগুলো আমাদের দরকার, কিন্তু আমাদের ফোফারে স্কুল হয় না। এটা হচ্ছে আমাদের মেন ক্লাস্টার, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা হচ্ছে আমাদের জালিয়াপাড়া ক্লাস্টার। কিন্তু এই ক্লাস্টারই হচ্ছে একতলা, যা একদম পানির তলে ডুবে থাকে। আর বিভিন্ন গ্রাম অঞ্চলে হচ্ছে তিনতলা চারতলা ফাউন্ডেশন। এই সলেমানের কি অবস্থা? তোর দোকানের কি অবস্থা রে? হ্যাঁ, দোকানে তিরিশ তিরিশ সব ডুবছে। দেখেন পানির স্রোত, পানির স্রোত, অনেকের অনেক গাছ, তারপরে মাছের ক্যারেট, ড্রাম, অনেক কিছু নিয়ে গেছে। দেখেন এখানে আর ওইখানে, ওই মাথায় পানির স্রোত বেশি। এই গাড়িটা শুধু শুধু এই গাড়িটা আটকা ফেললে গাড়িটা অনাইতেছে। গাড়ি এটার দরকার আছে, কি করতেছে জানা না। মানুষজন সব ভিজেছে ভাই, এই মানুষজন সব ভিজাইতেছে, পুরা ভিজে দিছে, দেখছ? এগুলো মানুষের বিবেক কাজ করার দরকার। যে মানুষ সিঙ্গেল সিঙ্গেল পারাপার হচ্ছে, এখানে গাড়িগুলো পারাপার করে মানুষের আরো ক্ষতি করতেছে, মানুষের ভিজে দিতেছে। দরকার আছে ভাই, দরকার আছে কোনো? আমনের স্টেট বন্ধ হয়েছে, সবাই কি অবস্থা দেন না, মানুষজন হাইটে হাইটে যাচ্ছে, সবাই বিজি বুঝি শেষ। এদের আক্কল থাকা উচিত অন্তত। আর আধা ঘন্টা অপেক্ষা করলে কিন্তু পানিগুলো কমে না আরো। ভাই কি অবস্থা, আপনারা এত দেরি কেন ভাই?
ভাই আমরা গুইমারা একটু কাজ করছিলাম
যাক ঠিক আছে, ইনশাল্লাহ আগায় যান।
এমনিতে আরো বেশি
আমাদের গুইমারা রেড কিচেন চলে আসছে, আর কোনো সমস্যা নাই। মানুষের পারাপারে যাতে পারাপার করে দিতে পারে।
তাও গান
পানি মোটামুটি কিছুটা কমছে বলে আশা করা যায়।
আব্বুরে ফোন দিয়ে বলো যে, আব্বুরে ফোন দিয়ে বলো তুহিনের একটু ছবি আমার মোবাইলে তুলে পাঠাইতে।
এখন বিশেষ করে কিছু কথা, সেটা হচ্ছে আমাদের এই যে জালিয়াপাড়া যে আশ্রয়স্থলটা যেটা ঘোষণা করা হয় প্রতিনিয়ত সব সময়, যে জালিয়াপাড়া কোনো বন্যা সমস্যা হলে আপনারা এই জালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান নেবেন, কিন্তু প্রতিবারে এখানে সর্বপ্রথম পানি ওঠে। জালিয়াপাড়াবাসীর জন্য আসলে একটা যে আশ্রয়স্থল দরকার, যেখানে উঁচু কোনো আমাদের আশ্রয়স্থল হিসাবে কোনো ভবন নাই। আর আমাদের এই যে স্কুলটা, প্রাইমারি স্কুল, এটা হচ্ছে পুরা আমার জানা মতে গুইমারা উপজেলার মধ্যে এটা প্রাথমিক বিদ্যালয়, মানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস্টার, ক্লাস্টার মানে প্রধান সম্ভবত। তো ভিতর ভিতর সব স্কুলগুলোই আপনার তিনতলা চারতলা সরকারি যে অনুদানের স্কুলগুলো ওগুলা, কিন্তু আমাদের এটা পুরাতন, আমরা যেভাবে পড়াশোনা করছি এভাবে পুরাতন ভবন এখনো পড়ে আছে, যেখানে একটা মানুষ মানে আশ্রয় নিবে বন্যা হলে এরকম কোনো ই নাই, এরকম কোনো সম্ভাবনা নাই। সর্বপ্রথম এখানেই পানি ওঠে। এই যে স্কুলের দক্ষিণ পাশে যে শিবিরটা আছে, ওইখানে মানুষগুলো অবস্থা দেখে, মানুষের ঘরে পানি ঢুকে গেছে। এই যে অবস্থা, কোনটা স্কুল মাঠ, কোনটা খাল, কিছুই বোঝা যাচ্ছে না। রাস্তার দুই পাশে মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। অনেক উৎসুক জনতা, এলাকাবাসী দেখতেছে। আর অনেকের ঘর বাড়ি সব অবস্থা খারাপ।
যে প্রতি বছর এখানে একবার এখানে পানি উঠবে, কিন্তু এর নিরসনের কোনো উদ্যোগ নাই, নিরসনের কোনো পরিকল্পনাও নাই। এই যে দুই পাশে অনেক গাড়ি এখন দাঁড়িয়ে আছে, গাড়িগুলো পারাপারের জন্য অপেক্ষামান। অনেকে কষ্ট করে হলেও রিস্ক নিয়ে পারাপার হয়ে যাচ্ছে। এখন জালিয়াপাড়া যুব সমাজের পক্ষ থেকে আমার একটা দাবি, সেটা হচ্ছে আমাদের জালিয়াপাড়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আছে, যেটাকে আমাদের জালিয়াপাড়া আশ্রয়স্থল বলা হয়, জালিয়াপাড়ার বন্যা হলে আশ্রয়স্থল বলা হয়, এই আশ্রয়স্থলটা অতি দ্রুত সরকারি প্রকল্পের মধ্যে এনে অতি দূরত্ব যেন যে তিনতলা বা চারতলা যে ঘরগুলো করা হয়, স্কুল ঘরগুলো, ওগুলো যদি করে তাহলে আমাদের এখানে মানুষ কিছুটা মানে একটু উপকৃত হবে, মানুষ অনেক উপকার হবে, যেন বন্যা হলে বা কোনো জলোচ্ছ্বাস হলে যাতে এখানে আশ্রয় নিতে পারে। এখানে উঁচু কোনো আশ্রয়স্থল না থাকায় মানুষগুলো ঘরে কষ্ট করে। বন্যা এখানে প্রতি বছরই হয়, এখানে কোনো বছর মিস নেই যে বন্যা হয় না, প্রতি বছরই হয়। কিন্তু এই যেমন এখন যে পরিস্থিতি, আরও যদি কিছুক্ষণ এখন বৃষ্টি না হওয়ার কারণে এখন বৃষ্টি একটু বন্ধ আছে, এখানে পানি মোটামুটি কিছুটা আংশিক কমেছে, কিন্তু আরও যদি এখন বৃষ্টি পড়ার সম্ভাবনা এখনো আছে, যদি আরও একদিন বা আরও দুদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অবস্থা একদম বেগতিক হয়ে পড়বে। এই যে আশেপাশে যে ঘরগুলো, এই যে ঘরগুলোর বাসিন্দাগুলোর এখন যে কি অবস্থা, তাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে, তাদের জিনিসপত্র আসবাবপত্র সব কিছুই তারা মানে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চারা মুরব্বীদেরকে পানি পার করে দিচ্ছে, অনেকে এই যে রেড কিচেনের বাইরা একজন মহিলাকে পার করে দিচ্ছে, কারণ এখানে পানির স্রোত অনেক। এই যে মানুষ শুধু এখানে প্রায় 200 মিটার কি 300 মিটার দূরত্ব হবে রাস্তার এপাশ থেকে একদম রাস্তার এপাশ পর্যন্ত। এই রাস্তাটা এখন গাড়ি ঘোড়াগুলো আমি জালিয়াপাড়া যুব সমাজের প্রতি আমার একটা দাবি থাকবে, জালিয়াপাড়া যুব সমাজের প্রতি আমার একটা আহ্বান থাকবে, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের জালিয়াপাড়া এই প্রতি বছর যে বন্যা হয় আর আমাদের যে আশ্রয়স্থলটা বলা হয় জালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সর্বপ্রথম এই আশ্রয়স্থলেই পানি ওঠে, যাতে।